এমন সময় বাসায় আসিস না, তাই বললাম।
আচ্ছা, বাবা কি আসছে?
হ্যাঁ, এখন চা খেতে বাহিরে গেল।
ও।
ফ্রেশ হয়ে আয়।
কেন, কিছু বলবা নাকি?
হ্যাঁ।
এক্ষুনি বলো।
না, ফ্রেশ হয়ে আয়।
আচ্ছা।
মিনিট 20 পর।
কি যেন বলবা বলছিলে?
সিমির মা বাবার সাথে কথা বলা হয়ে গেছে।
মা, তোমরা এসব কি শুরু করছো?
যা করতেছি সব বুঝে শুনেই করতেছি।
আমার লাইফটাকে আমার করে সাজাতে দাও।
ছোটবেলা থেকে যা চেয়েছিস তাই দিয়েছি, এবার আমরা যা চাই তাই দে।
মা, সিমি ছোট্ট একটা মেয়ে, কয়দিন আগে এই ছোট ছোট প্যান্ট পরে সামন দিয়ে ঘোরাঘুরি করতো, আর তুমি কেন এই মেয়েকে পাত্রী হিসেবে দেখতেছো?
মেয়ে দেখতে সুন্দর আর ছাত্রী হিসেবেও বেশ মেধাবী।
আচ্ছা, আমি যে মেয়েকে বিয়ে করতে চাচ্ছি না, সে মেয়েকে আমার গলায় ঝুলিয়ে দেওয়ার জন্য এত পাগল হয়ে গেছো কেন?
বিয়ে তুই ওকেই করবি, আর যদি এটার বিপরীতে কোনো কিছু বলার থাকে তাহলে তোর বাবাকে গিয়ে বল।
বলে কিচেনের দিকে হাঁটতে হাঁটতে চলে যায়।
দূর চাই, ভাল লাগে না।
বলে রুমে গিয়ে মোবাইল হাতে নিয়ে দেখে জান্নাতের ফোন। অনি তখন ফোন ব্যাক করে।
হ্যাঁ জান্নাত।
আপনাকে অনেক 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 ধন্যবাদ।
এতবার ধন্যবাদ দেওয়া লাগবে না।
আমার পরিবার যে কি খুশি হয়েছে তা সামনে থেকে না দেখলে বুঝতেই পারবেন না।
তুমি খুশি হওনি?
বলে বোঝানো যাবে না।
বলো দেখি বুঝতে পারি কিনা।
<laughs> পরে বলবো। নামাজ পড়েছেন?
মাত্রই তো আসলাম।
এশার আজান সে কখন দিয়েছে?
হুম।
যে নামাজ পড়ে আসেন।
হ্যাঁ পড়বো।
জোহর, আসর আর মাগরিব কি পড়া হয়েছে?
না।
আপনি না বললেন আর কখনো নামাজ মিস করবেন না?
প্রেশার ছিল।
এত জ্ঞানী হয়ে এগুলো কি বলেন আপনি? অফিসের কাজকে ভয় পেয়ে এত এত কাজ করতে পারেন, অথচ আল্লাহকে ভয় পেয়ে নামাজটুকু আদায় করতে পারবেন না? আজ থেকে আপনি আর নামাজ মিস করবেন না, কেমন?
আচ্ছা।
আচ্ছা, এখন রাখছি, মাকে ইনসুলিন দিব।
আচ্ছা।
পরের দিন 10টার দিকে জান্নাত অনির অফিস রুমে গিয়ে সবকিছু গুছিয়ে চেয়ারে বসতেই অনি এসে হাজির হয়। অনিকে দেখে।